কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য হবে রাজ্য সরকার। এবার খুলবে রাজ্য সরকারি কর্মীদের কপাল। হ্যাঁ বন্ধুরা, ডিএ নিয়ে কিন্তু আজকে এই আপডেটটি উঠে আসলো। তাহলে কি সত্যি কেন্দ্রীয় হারে ডিএ পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা? তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং আপনি যদি এই ধরনের আপডেটগুলির সঙ্গে সবার আগে যুক্ত হতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। পশ্চিমবঙ্গ সরকার মে মাসের পরিবর্তে এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি কার্যকর করবে। ডিএ বৃদ্ধির ঘোষণার আগে মে থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। আজ এ সংক্রান্ত সরকারি নোটিফিকেশন জারি করা হয়েছে। আদেশটি 1 এপ্রিল 2024 থেকে কার্যকর হয়েছে। দীর্ঘদিন ধরে ডিএ মামলা নিয়ে টানাপোড়েন চলছে। সুপ্রিম কোর্টে কার্যত ঝুলে রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের ভাগ্য। একাধিকবার শুনানি পিছিয়েছে। আগামী জুলাই মাসে ফের এই মামলা সুপ্রিম কোর্টে উঠতে পারে। তার আগে শীর্ষ আদালতে দেওয়া হলো একটি চিঠি। আগামী জুলাই মাসে ফের শীর্ষ আদালতে এই মামলা ওঠার কথা রয়েছে। এবার যেন এই মামলা আর পিছিয়ে না দেওয়া হয় সেই আবেদন জানিয়ে আদালতে চিঠি দিল সংগ্রামী যৌথ মঞ্চ। মার্চ মাসের 18 তারিখ সুপ্রিম কোর্টে শেষবার বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে সেদিন শুনানি হয়নি। এরপর মামলা পিছিয়ে যায়। বিগত কয়েক মাস ধরে মামলার শুনানির অপেক্ষায় রয়েছেন বাংলার সরকারি কর্মীরা। গত 19শে মে সুপ্রিম কোর্টে গরমের ছুটি শুরু হয়। আগামী 7 জুলাই আদালত খুলবে। এরপর প্রায় সপ্তাহখানেক পর আগামী 15ই জুলাই বকেয়া ডিএ মামলা তালিকাভুক্ত করা আছে। বিচারপতি ঋষিকেশ রায় ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা। তার আগে শীর্ষ আদালতে জমা পড়ল চিঠি। এদিকে গত 18ই মার্চ থেকে এই মামলার শুনানির অপেক্ষা করেছেন রাজ্য সরকারি কর্মীরা। এই বিষয়ে ডিএ মামলা করা কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় একটি ভিডিও বার্তায় বলেন, অনেকেই ডিএ মামলার শুনানির দিনক্ষণ সম্বন্ধে জানতে চেয়ে যোগাযোগ করেছেন। তো বন্ধুগণ, দেখতেই পারলেন আজকের এই আপডেটটি। তো আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তার সঙ্গে পরবর্তী আপডেটগুলির সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।